হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে গ্রামীণ বাংলার দুপুরে রান্না হচ্ছে গলদা চিংড়ি দিয়ে করলা আর রুই মাছ দিয়ে সাদা বেগুনের ঝোল। দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন না টেনে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রথমে আম্মু বেগুনগুলো সুন্দরভাবে সাইজ করে কেটে নিয়েছে রান্নার জন্য। আর করলা, আলু, পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছে গলদা চিংড়ি দিয়ে রান্নার জন্য। আর উপকরণে থাকছে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছে রুই মাছ দিয়ে সাদা বেগুন রান্নার জন্য। পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছে। পেঁয়াজটা ব্রাউন কালার হলে তারপর বেগুনগুলো অ্যাড করে দিতে হবে। আর মাছগুলো দেখুন কি সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়েছে। তো বেগুনগুলো আস্তে আস্তে আম্মু অ্যাড করে দিচ্ছে। তো এখন কষিয়ে নিতে হবে বেগুনগুলো অ্যাড করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে। তো এখন ডেকে দিবে। ডেকে দেওয়ার পর কতক্ষণ পর পর নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। বেগুনটা সিদ্ধ হয়ে এলে হলুদ মরিচের গুঁড়া অ্যাড করে দিতে হবে। আর অন্যদিকে মুসুর ডাল রান্না হচ্ছে। মুসুর ডালের রেসিপি, আমার পুরো রেসিপিটি আমার পেজে ছিল, তাই পুরো রেসিপিটি শেয়ার করিনি। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিয়ে এটা কষিয়ে নিতে হবে। কতক্ষণ কষানোর পর মাছগুলো অ্যাড করে দিতে হবে। মাছগুলো দিয়ে তারপর পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিতে হবে। ঝোল ঝোল করে আম্মু রান্না করবে, তো ঝোলটাকে একটু শুকিয়ে নিতে হবে। বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন দেখতে কতটা লোভনীয় অসাধারণ লাগছে, খেতে অনেক মজা ছিল। আমার মায়ের হাতের স্পেশাল রুই মাছ দিয়ে সাদা বেগুনের ঝোল। আর কাঁচামরিচগুলো অ্যাড করে দিচ্ছে। কাঁচামরিচগুলো দিয়ে তারপর ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে নামিয়ে নেবে। দেখুন ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণ মজা ছিল। অবশ্যই বাসায় রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার মায়ের হাতের স্পেশাল রুই মাছ দিয়ে সাদা বেগুনের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেয়ে অবশ্যই সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন চলে যাই গলদা চিংড়ি করলা রান্নার জন্য। এখানে করলা, পেঁয়াজ কুচি আর আলু সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আম্মু। তো এখানে মাটির চুলাতে রান্না বসিয়ে দিয়েছে। যা যা উপকরণ থাকছে চিংড়ি মাছ, হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর একটু কষিয়ে নিয়েছে পরিমাণ মতো তেল দিয়ে। কষানোর পর তারপর আস্তে আস্তে করলাগুলো অ্যাড করে দিচ্ছে। করলাগুলো দিয়ে উল্টে পাল্টে আম্মু হাতের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছে, নেড়ে চেড়া নাড়াচাড়া করছে না, কারণ তিতো হয়ে যেতে পারে। তার জন্য আম্মু হাতের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছে। দেখুন কালারটা কতটা গ্রিন পারফেক্ট হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মায়ের হাতের স্পেশাল দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।